Tag, আজকে আমরা ট্যাগ সম্পর্কে আলোচনা করব। ট্যাগ শব্দের অর্থ কি? জুড়ে দেওয়া। তাহলে Tag Question মানে কি? প্রশ্ন জুড়ে দেওয়া। বক্তা তার বক্তব্যের সম্মতি আদায়ের জন্য যে প্রশ্ন জুড়ে দেয় তাই হলো কি? Tag question. Tag question যখন বক্তা করে তার প্রত্যেকটা অ্যান্সারই হবে হলো কি? হ্যাঁ বোধক। ঠিক আছে, যে হ্যাঁ স্যার। আমি যদি বলি যে তোমরা কি স্কুলে তুমি স্কুলে যাও তাই নয় কি? জি স্যার। তুমি স্কুলে যাও না, যাও কি? জি স্যার। তাহলে এই জায়গায় আমি যখনই বাংলায় বললাম স্টেটমেন্টটা, যখনই আমি বলছি হা বোধক, তখন ট্যাগ হয়েছে কি? না বোধক, যে তুমি স্কুলে যাও তাই নয় কি? আবার তুমি স্কুলে যাও না, যাও কি? তাহলে স্টেটমেন্ট যদি হা বোধক হয় ট্যাগ হবে কি? না বোধক। স্টেটমেন্ট যদি না বোধক হয় ট্যাগ হবে হা বোধক। তাহলে আমাদের ট্যাগ করার জন্য মাত্র দুইটা রুলস যদি কেউ ফলো করে তার কোনো ট্যাগে ভুল হবে না। ঠিক আছে, এক নম্বর স্টেট মানে রুলস হচ্ছে কি, স্টেটমেন্ট হাবোধক হলে ট্যাগ হবে না বোধক, স্টেটমেন্ট না বোধক হলে ট্যাগ হবে হাবোধক। এই হচ্ছে একটা রুলস। দ্বিতীয় রুলস কি, যে ট্যাগে সব সময় প্রোনাউন বসবে। যদি প্রোনাউন থাকে তাও প্রোনাউন বসবে, যদি নাউন থাকে তাও কি বসবে? প্রোনাউন বসবে। সুতরাং এই ক্ষেত্রে আমরা শুধুমাত্র নয়টা প্রোনাউন ব্যবহার করেই কি করতে পারি? ট্যাগ করতে পারি। এছাড়াও দুই একটা প্রোনাউন আছে, যেমন this, that, those, এইগুলার এগুলো প্রোনাউন, এগুলো হিসেবে বসবে। কিন্তু এই সমস্ত ট্যাগ কখনোই আসে না। যে ট্যাগগুলো আসে সেইগুলোর মধ্যে এই নয়টা প্রোনাউনকে তুমি যদি মনে রাখো তাহলে এইটাই enough. I, we, you, one, their, he, she, it, they. এখন বলতে পারো যে আমি এই দুইটা আলাদা রাখছি কেন? এই I, we, you, one, their এই কটা যদি থাকে তাহলে এই প্রোনাউনই বসবে। কিন্তু অন্যান্য নাউন যখন থাকবে বা অন্য কোনো প্রোনাউন থাকবে তখন শুধুমাত্র হি, she, ইট, দে এই চারটা ভাবে চেঞ্জ করতে হবে। অর্থাৎ বাক্য যেভাবেই হোক, যদি এই নয়টার মধ্যে থাকে তাহলে এই নয়টাই হবে, যদি এই নয়টার মধ্যে না থাকে তখন আমাকে শুধুমাত্র এই চারটা নিয়ে চিন্তা করলেই হবে। ঠিক আছে, যেমন এভরিবডি লাভস ফ্লাওয়ার, এটা কি? Don't they. তাহলে এই এভরিবডির জন্য প্রোনাউন হিসেবে দে বসবে। নানের ক্ষেত্রে প্রোনাউন দে বসবে, None believes a liar, do they. Thank you for watching our videos. To get such type of more informative videos, follow MAAPS Study Care. Thank you.